Hello sugar friend and Merry Christmas to you all. It was 25th December এবং এটা একটা খুব সুন্দর ইভিনিং ছিল। আমরা বাঙালিরা অন্যান্য সব ফেস্টিভ্যালের মতো 25th December এই মেরি ক্রিসমাসটাও সুন্দরভাবে উদযাপন করে থাকি। সেই জন্য আমরা এই দিনটাকে পালন করার জন্য সেই দিন বেরিয়ে পড়েছিলাম ফিনিক্স মার্কেট সিটির উদ্দেশ্যে। এই শপিং মলটি আমাদের বাড়ি থেকে 20 মিনিট দূরত্ব, বাট সেই দিন এতটাই জ্যাম ছিল, এতটাই ভিড় ছিল যে ওইখানে পৌঁছতে 1 ঘন্টা 15 মিনিট লেগে গেছিলো। যাই হোক, সেখানে যখন পৌঁছাই, গিয়ে দেখি লোকে লোকারণ্য, এত পরিমাণ ক্রাউড যে তোমাদেরকে কি বলবো, তোমরা হয়তো ভিডিওতে দেখেছো। ওইখানে পৌঁছে আমরা ভেগা সিটি মলে চলে যাই প্রথমে, আর সেইখানে দেখি বিভিন্ন ধরনের স্টল দিয়েছে। আর এরপরে আমরা ভেগা সিটি মলের ভেতরে এন্ট্রি করি। আর ভেতরে একটা বিশাল ক্রিসমাস ট্রি ছিল, আর ওই ক্রিসমাস ট্রির নিচে বেশ মিউজিক আর গান হচ্ছিল। আর ঠিক তখনই আমরা অবজার্ভ করি যে ক্রিসমাস ট্রির নিচে একজন সান্টা বসে আছে, তাই আমরা ইভাকে পাঠিয়ে দিই ফটো তোলার জন্য। ইভা সান্টার কাছে বসে খুবই আনন্দিত হয়েছিল। এরপর আমরা ভেতরে চলে যাই আর সেখানে বিভিন্ন ধরনের স্টলগুলো একটু ঘুরে ফিরে দেখি। দেন আমরা চলে যাই ফিনিক্স মলে এবং সেখানে তো লোকের লোকারণ্য, তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণ লোক এখানে ওই দিন ভিজিট করেছিল। ফিনিক্স মলের সামনেও একটা বিশাল ক্রিসমাস ট্রি বানানো হয়েছিল, আর ওই ক্রিসমাস ট্রির নিচে যে একটা ঘর আছে, ওই ঘরের মধ্যে বেশ কয়েকজন ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছিল, যা দেখার জন্য সবাই ওখানে খুব ভিড় করেছিল। যাই হোক, এরপরে আমরা ফিনিক্স মলের ভেতরে ঢুকি আর সেখানেও বীভৎস ধরনের ভিড় ছিল। আর আমরা একটু সব জায়গাটা ঘুরে ঘুরে দেখছিলাম অ্যান্ড then ওই জায়গাটা ঘুরে কিছু ফটোশ্যুট করে ভিডিও বানিয়ে আমরা বাইরে চলে আসি। আমাদের এবার এগুলো দেখে বেশ সুন্দর লাগছিল। এই যে ট্রিটা বানানো হয়েছিল, এটাও ও বেশ এনজয় করছিল। এরপরে আমরা বাইরে এসে একটা রেস্টুরেন্টে রাত্রের ডিনারটা কমপ্লিট করি এবং বাড়ির উদ্দেশ্যে রওনা হই। এই দিনটা আমরা বেশ সুন্দরভাবে কাটিয়েছিলাম আর এবারও বেশ ভালো লেগেছিল। সো গাইজ, তোমাদের যদি আমাদের এই কন্টেন্টগুলো ভালো লেগে থাকে, অবশ্যই এই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, tata.